যাত্রী হয়রানি বন্ধে দালাল মুক্ত করা হলো বেনাপোল চেকপোস্ট। অবশেষে দালাল মুক্ত করা হলো বেনাপোল আন্তর্জাতিক কাস্টম ইমিগ্রেশনকে। চলতি মাসের শুরু থেকেই বহিরাগতদের প্রবেশের ওপর নিষেধাজ্ঞা জারি করেছে কাস্টম কর্তৃপক্ষ। ভারত গমনকারী পাসপোর্ট যাত্রী হয়রানি বন্ধে জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। ফলে পাসপোর্ট যাত্রী ছাড়া কোনো ব্যক্তিকে কাস্টম ও ইমিগ্রেশনে প্রবেশ ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। বেনাপোল কাস্টম হাউজের কমিশনার আব্দুল হাকিমের নির্দেশে ডেপুটি কমিশনার এতেলু চৌধুরী গত বৃহস্পতিবার এ আদেশ জারি করেন। কাস্টম ও ইমিগ্রেশনকে দালাল মুক্ত করতে প্যাসেঞ্জার টার্মিনালে বসানো হয়েছে অত্যাধুনিক স্ক্যানিং মেশিন ও সিসি ক্যামেরা। এছাড়া সশস্ত্র আনসার ও আর্মস পুলিশ মোতায়েন করা হয়েছে। সেই সঙ্গে কঠোর নজরদারিতে রাখা হয়েছে বহিরাগতদের। বেনাপোল আন্তর্জাতিক চেকপোস্ট দিয়ে গত ছয় ছয় মাসে এগারো লাখ বিশ হাজার যাত্রী ভারতে যাতায়াত করেছে। যাত্রীদের কাছ থেকে এই সময় বিদেশ ভ্রমণ বাবদ রাজস্ব আদায় হয়েছে একশো দশ কোটি টাকা। শিশু, প্রতিবন্ধী ও ক্যান্সার রোগীরা ভ্রমণ কর মওকুফ এই আওতার বাহিরে রয়েছে। যাত্রী টার্মিনালের প্রধান ফটকে বন্দরের নিরাপত্তা কর্মী, আনসার সদস্য, আর্মস ব্যাটালিয়ন ও কাস্টম অফিসাররা সার্বক্ষণিক নজরদারিতে রাখায় প্রবেশ করতে পারছে না বহিরাগত দালালরা। বর্তমানে পাসপোর্ট যাত্রীর সংখ্যাও বেড়েছে ব্যাপক হারে। ইমিগ্রেশন ও কাস্টম কর্তৃপক্ষ তাদের সেবার মান বৃদ্ধি করায় যাত্রীরা দ্রুত ও সুশৃঙ্খলভাবে সব ধরনের আধুনিকতার সম্পন্ন করতে পারছে নিজেরাই। বেনাপোল কাস্টম সূত্র জানায়, দীর্ঘদিন ধরে বেনাপোল চেকপোস্ট এক শ্রেণীর দালালরা দূর দূরান্ত থেকে আসা পাসপোর্ট যাত্রীদের নানানভাবে হয়রানি করে আসছিল। সিরিয়াল ছাড়া তাদের পাসপোর্ট কাজ তাড়াতাড়ি করা করে দেওয়ার নাম করে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিচ্ছিলেন চক্রটি। পাসপোর্ট যাত্রীদের পক্ষ থেকে কাস্টমের যুগ্ম কমিশনার সাফায়েত হোসেন কাস্টম ইমিগ্রেশনকে দালাল মুক্ত করার ঘোষণা দেন।